হ্যালো বন্ধুরা, চলে এলাম কলা পাড়তে। আর আজকের আমি আপনাদের কলার বড়া করে দেখাবো। তো একটা লাঠির মাথায় কাস্তে বেঁধে নিয়েছি কলা পাড়ার জন্য। কলা পাড়া শুরু করে দিয়েছি। দেখুন, চেষ্টা করছি অনেক কলা পাড়ার জন্য, কিন্তু পারতে পারছি না মোটে। কাস্তেও এদিকে বেঁকে গেছে, ভালো করে বাঁধা হয়নি, বারবার চেষ্টা করছি। তো দুটো পাড়া গেছে, আর একবার চেষ্টা করে দেখি কটা পাড়া যায়। আর পারা যাচ্ছে না মোটে কাস্তে দিয়ে, ওই জন্য বাড়ির থেকে টুল আনলাম, এনে টুল দিয়ে পারবো। কলা গাছটা নিচু ছিল, ওই জন্য টুল দিয়ে পারা যাচ্ছিল। দেখি কটা পারা যায় কলা। তো আমার সব কলা পাড়া হয়ে গেছে, যে কটা লাগবে দেখি কটা পাড়া গেছে। তো মোট এখানটায় কলা 10টা মতো হয়েছে। এবারে রান্নাঘরে চলে এসেছি, রান্নার উনানের কাছে। আর একে একে কলাগুলো কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে সিদ্ধ করতে দেব। এখানে সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়ে দেবেন জলের মধ্যে, তাহলে কলার কষ্ট থাকবে না। আর এখন দেখুন আমার কলা হয়ে গেছে সিদ্ধ করা। একে একে কলাগুলোকে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যখন কলা রান্না করবেন, কলা কেটে রাখবেন, তাই কাটা কলার মধ্যেও একটু হলুদ দিয়ে দেবেন জলের মধ্যে, যে কলার কষটা থাকে ওটা বার হয়ে যাবে। তো আমার একে একে সব কটা কলা প্রায় ছাড়ানো হয়ে গেছে। আর এর মধ্যে যা যা লাগছে দিয়ে দেব, লবণ, হলুদ। এখানে আমি বেসন দিচ্ছি, যতটা পরিমাণ বেসন লাগবে ততটা পরিমাণ দিলাম। দিয়ে এবারে যা যা মশলা বাকি এখানে নিয়েছিলাম, পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আদা বাটা আর লঙ্কা কুচি, ওগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আর একটু জল লাগবে, তা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আবার একটু বেসন লাগছে, ওই জন্য আর একটু বেসন আর একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমার মাখানো প্রায় হয়ে এসেছে। আর দেখি এবারে গরম মশলা নিয়েছিলাম আমি, শাহি গরম মশলা। এবারে গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
উনান ধারে চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম কড়াইয়ে। দেখুন এখানে আমি চাপা চাপা মানে চপের মতো করে নিচ্ছি, গোল গোল করে। আপনারা এইভাবে করতে পারেন, আবার লম্বা লম্বা যেভাবে আপনাদের পছন্দ সেভাবে বড়াটা ভাজতে পারেন। আমি এখানে গোল গোল করে নিয়েছি। আর যতটা পরিমাণ লাগছে, মানে যতটা কড়াই ধরবে আর কি তেল অনুযায়ী, সেই কটাই দেব, দিয়ে ভেজে নেব ভালো করে। তো দেখুন এখানে মোট আমার 6টা বড়া ধরেছে তেলের মধ্যে, আর এক পিঠ লাল লাল হয়ে গেছে, ওই জন্য উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব ভালো করে। তো দেখুন এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তো বন্ধুরা, আপনারা যারা কলা খেতে ভালোবাসেন না অনেকে, আপনারা এইভাবে বড়া করে খাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগবে। আমার বড়া ভাজা হয়ে গেছে, মানে প্রথমবার যা দিয়েছিলাম সেগুলো তুলে নেব। এবারে যা বাকি বড়াগুলো আছে সেগুলো একে একে ভেজে নেব। তো দেখুন এখানে ভাজা হয়ে গেছে, সব কটা বড়া ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর তো বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন বন্ধুরা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর